আরে তাড়াতাড়ি করো, বিয়ের আর মাত্র কুড়ি দিন বাকি। তোমাদের তো দেখছি আঠেরো মাসে বছর। চলো চলো, এবার হাত চালাও।
গুড মর্নিং কাকু।
ঘড়িতে দেখেছো কটা বাজে?
কাল দেরিতে ঘুমিয়েছি তো তাই।
তোমার মাস্টার্স ডিগ্রি তাহলে হয়েই গেল।
হ্যাঁ, এই দেখো আমার সার্টিফিকেট।
একটা ডিগ্রির পেছনে দুটো বছর নষ্ট করে ফেললে, একটু লজ্জা করে না তোমার? ছোট ভাইকে দেখে কিছু শিখতে পারো তো।
আমি ওর থেকে শিখ।
হ্যাঁ, মাস মাইনে হলো পাঁচ লাখ টাকা। আমাদের পুরো ফ্যামিলির মধ্যে যদি কোনো অকম্মা ঢেকি থেকে থাকে তাহলে সেটা তুই। কে তুই?
হুম
কাকু মানে ও বাবা।
হ্যাঁ যা।
আরে তুই তো কিশোরের বোনকে চিনিস, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটা।
দেখ, রীতি অনুযায়ী ওকে কিছু উপহার দেওয়ার কথা। তুই বরং ওকে শপিং এ নিয়ে যা, আর ওর যা যা পছন্দ হবে সেগুলো সব ওকে কিনে দিবি। টাকা পয়সা নিয়ে চিন্তা করিস।
এইসব করার আবার কি দরকার, খামে করে টাকা দিয়ে দিলেই তো হয়।
তোমার পরামর্শ এখানে কেউ চাইনি, বাবা যা বলছে করো।
আমি পারবো না।
ও এরকম করে কেন?
কি আমাকে ওই ভিকির সঙ্গে শপিং এ যেতে হবে?
নিকি, বাবার সাথে এইভাবে কথা বলতে নেই, এটাও তোমাকে বলতে হবে?
আরে তুমি আবার চলে এলে কেন? তুমি তোমার কাজ করো।
ঠিক আছে।
আমি অন্য যে কারোর সঙ্গে শপিং এ যেতে পারি বাবা, তবে ওই অসভ্যটার সঙ্গে নয়।
বাবা, তোমাকে তো চিনলাম না।
ভিকি, কৃষ্ণপ্রসাদ বাবুর ছেলে।
শোনো, নিকিকে বুঝিয়ে দাও, ওই ছেলেটার সামনে যদি এইভাবে কথা বলে তাহলে আমাদের সম্মানটা কোথায় থাকবে?
ও হলো ভিকি, কৃষ্ণপ্রসাদ বাবুর ছেলে।
ও কখন এলো?